হাই রে পাহাড় রে।
পাহাড় করে উঠছে। এটা কি গাছ বলে?
এটা কেরাসিন গাছ।
এটা?
হ্যাঁ।
এটা কেরাসিন গাছ?
হ্যাঁ, এটা হচ্ছে কেরাসিন গাছ।
আর এটা কি সেই কেরাসিন না?
হ্যাঁ।
এটা মানে গুনে খায় না, না?
না, এই কাঠ আমার জীবনও গুনে খাইতো না। আইনে দেখ দেন।
এদিকে?
হ্যাঁ, জঙ্গল তো যেহেতু আইছি, জঙ্গল দেয় বাড়ি।
ও হ্যাঁ, এদিকে রাস্তা। এবারে মানুষ আছে নাকি?
হ্যাঁ, কইলাম না আপনার আলাল টালি যে তার গরু।
আলাল টালি।
এই জঙ্গলের ভিতরে একলা একলা থাই, আপনার কলজা আছে থাকবার?
না, আল্লাহ।
হুম?
তোমার আম ঠিক করে না, কি করে মরে যাবে তো।
হুম, হুম, হুম।
বেরি সাহস আছে, বেরি সাহস আছে।
অবশ্যই।
বেড়ার সাহস না থাকলে বেরি সাহস। নাহলে বেরি জঙ্গলের ভিতরে কিভাবে থাকতাছে?
আর হ্যাঁ, যদি আপনার ডাকাতি হরে বা আপনার মনে করেন কিছু একটা লয়ে আসবি, যা আছে বার করে।
এই যে মনে করো বিশাল একটা জায়গা, কোথায় আছে?
তাইলে আর দুই মনে করেন শিকার দিতে দিতে।
হ্যাঁ, না তো বড় আরো প্রপার। হ্যাঁ, না তো মোটামুটি সব খোলাসা জায়গা।
হ্যাঁ।
এবারে বিচারি, এই পাশে ঘরের লগে ঘর আছে।
দেন সূর্যের আলোটা পর্যন্ত এই জায়গার মাঝে পৌঁছা না।
পৌঁছায় না।
আরো তো আপনার জায়গা আছে, সেদিকে কইলাম না, এই টাইমে গেলে আপনার রাইত কইবেন আপনি।
হ্যাঁ?
কইবেন না, রাইত হয়ে গেছে। আমি আর আলী ভাই তো ডরায় পরে দৌড় ফেরা খালি, চিৎকার ফেরা খালি বার হইছি আমি।
তাই নাকি?
তাইলে মেয়ে?
এই কথাটাই তো বাচ্চা। এটা তো মনে করো জঙ্গল, প্রাকৃতিক সম্পদ ছাড়ে দেওয়ার একটা জায়গা। হ্যাঁ?
হ্যাঁ?
প্রাকৃতিক কাজ আমরা নিঃসন্দেহে করতে পারবো। হ্যাঁ?
অবশ্যই।
খালি এখন শীতের দিন একটু ঠান্ডা লাগে, এছাড়া
ওই যে এদিকে আরেকটা পাহাড় আছে, কিছুটা অন্তত দেখা যাইতেছে। একটা পাহাড় আরেকটা, একটা পাহাড় আরেকটা। এই যে সেম জায়গা বুঝছেন আঙ্কেল, সেম হয়েছে আপনার সিলেট। সিলেটও গেলে আমি যে এরকম উঁচা পাহাড়, আমগর দিকে তো আপনার আরো বেশি।
এরকম উঁচা। ওদিকে তো এটা উঁচা পাহাড়, এটা তো পাহাড় একবারে।
হুম, হ, হেডি মেয়ার পাহাড়, হেডি মেয়া ইস খারলে মেয়া ভিউ আর ইশালা। ও ভিউ দেখলেই শান্তি। আমাদের গন্তব্যে পৌঁছে গেছি আমরা। ভিডিওটা বন্ধ করে দিই।
এটা কি, এটা কি কেরোসিন কাঠ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেরোসিন।
কেরোসিন কাঠ, হ্যাঁ।
হ্যাঁ।
এই কি লাগাইছে না এমনি হয়েছে? হ্যাঁ, মনে লাগাইছে না, পাঁচ কিছু না হয়তো লাগাইছে।